যদি আপনি মানুষ হতেন এটা জীবনে পারতেন না। আপনি সম্পূর্ণ অমানুষ, অমানুষ, অমানুষ। আজকে আমি চলে এসেছি এই চরকাপিলপুর প্রাইমারি স্কুলে। এখানে আসার পর মানে আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি যে যারা এই ঘটনা ঘটালছে তাদের কি ভাষায় বলা যায়, কি ভাষায় তাদের মানে ভাব প্রকাশ করা যায়। মানে এমনই একটা ঘটনা ঘটালছে বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন, তো আমার ভিতরটা মানে নাড়িয়ে দিয়েছে। তো চলুন কি ঘটালছে একটু দেখে নিই।
চলো কানটামে ক্যামেরা ঘোরাও, ক্যামেরাম্যান ফোকাস করো। এদিকে একশো ষাট ফুট ডিপে তলমে
হ্যাঁ আচ্ছা, এখানে কি ছিল একটু বলবেন তো?
এখানে ছিল মোটর, একশো ষাট ফুট তলে ছিল মোটরটা।
হুম, হ্যাঁ,
আজকে রাতে মোটরটা চুরি হয়ে গেছে স্কুলে।
মানে এর নিচে একটা মোটর ছিল, প্রায় দাম কত হবে মোটামুটি চল্লিশ হাজার নাকি?
মোটর ছিল তলে ষাট ফুট তলে একশো, হ্যাঁ চল্লিশ হাজার হবে।
সরকারি জিনিস ভালো জিনিস থাকে, ঠিক আছে?
সরকারের জিনিস ভালো জিনিস থাকে, সরকারের জিনিস কোনোদিন খারাপ হয় না।
প্রায়
যেহেতু আমাদের এটা পরিবেশ, আমাদের বাচ্চা ফাচ্চা ভাই বোন ছোট ছোট যে যা আছে পড়াশোনা করতে আসে এখানে।
তাহলে একদম রাইট বলেছেন। তা শুনুন, এই মোটরটা আমরাকে এই চরকাবিলপুর প্রাইমারি স্কুলে কেন দিয়েছিল? যাতে আশেপাশের মানুষ জল পান করতে পারে, যারা আমাদের বাচ্চারা এই স্কুলে পড়তে আসে একটু পানি খেতে আসে, পানি খেতে পারে, হ্যাঁ, পরিষ্কার পরিশুদ্ধ পানি। তো তার যে ব্যবস্থা করেছিল সরকার, তার প্রেক্ষিতে কী করলো, দুটা থেকে তিনটার দিকে এই মোটরটা দেখছে উধাও, মোটামুটি ভাই রাতের দিকে।
ভারী রাতে, ভারী রাতের দিকে সব ঘুমাচ্ছে, তারপরে তার ফার সব জোরে লাগাই আছে।
আর এই এই যে পাইপগুলো দেখছেন পড়ে আছে, এই পাইপগুলো সব পড়ে আছে, পাইপগুলো সব ভিতরে ছিল নাকি?
হ্যাঁ পাইপগুলো ভিতরে ছিল, একশো ষাট ফুট তলে ছিল।
একশো ষাট ফুটের পাইপগুলো তলে ছিল।
হ্যাঁ তলে, হ্যাঁ দুটা পাইপ মিললে একশো ষাট ফুট।
হ্যাঁ, তো পাইপগুলো ফেলে দিয়েছে, ফেলে চলে গেছে। তো এদের কি বলে মুখের ভাষা কি বলবো? তো যারা আমার আশেপাশে আছে তাদের মনের কি প্রতিক্রিয়া একটু জানতে চাইবো। আচ্ছা মামু, এই যে তোমার ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, তাদের পানি খাওয়ার জন্য সরকার কলটা দিয়েছিল, তো এরকম করলে কেন?
হ্যাঁ, সবই আছে। দিয়েছিল, মানুষের উপকারও করেছিল সরকার।
হুম,
এবার নিয়ে চলে গেছে, কেউ ই করেনি। আমাদের এখানে গ্রামে ফিস খাচ্ছিল।
যারা চুরি করেছে তারা কুকুর থেকে আবার ওদের বাচ্চা বুঝে না, বাচ্চা বাচ্চা নাই সেজন্য ওরা চুরি করেছে। ওদের যদি বাচ্চা থাকতো তাহলে বুঝতে পারতো যে পরিবেশটা আমাদের, আমাদেরই তো এটা পরিবেশ।
তুমি বন্ধু যে চুরি করেছো, তোমার বাড়িতে তোমার ছেলে মেয়ে নেই, তোমার বাপ ভাই নেই, তোমার কোনো পরিচয় নেই, ঠিক আছে?
চুরি করেছে তাকে যেন ভিডিওটা শেয়ার হয় বেশিরভাগ।
তোমার একটু লজ্জা হাইয়া হয়নি? তোমার সামান্য লজ্জা হাইয়া নেই যে এই স্কুলের যে কলটা সরকার দিয়েছিল, যে মোটরটা সরকার দিয়েছিল, সেই মোটরটা চুরি করে তোমাকে পেট, তোমার স্বামী স্ত্রী, তোমার তোমার বউয়ের পেট ভরতে হবে?
তোমাকে লজ্জা করা উচিত, তোমাকে মাটির তলে ঢুকে যাওয়া উচিত, ঠিক আছে? আজকে তোমার এই পৃথিবী থেকে চলে যাওয়া উচিত। এই যে ছোট ছোট বাচ্চারা এই মোটরের মাধ্যমে জল পান করতো, আজকে সেটা চুরি করে নিয়েছে। তো সরকার যে উদ্দেশ্য দিয়েছিল সেই উদ্দেশ্য তো ভেস্তে গেল।
এখন যেটা যারা করেছে এটা খুবই খারাপ করেছে, তাদের ধরার ব্যবস্থা করতে হবে।
হুম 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 ঠিক আছে, পুলিশ প্রশাসনের কাছে স্কুল কর্তৃপক্ষ যাবে আর আপনাদের অতি সত্বর ধরার চেষ্টা করবে। আপনাদের একটু সামান্য মানবিকতা নেই, ভিতরে একটু বোধ শক্তি নেই যে আপনার সন্তানটা এখানে জল খাইয়েছে, আর আপনি এত বড় ঘটনা কি করে ঘটাতে পারেন? হ্যাঁ, যে বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চারা যেখানে জল পান করে, আপনি সেই মোটরটা এসে রাত্রেবেলায় চুরি করে নিয়ে চলে গেলেন, এটা কীভাবে সম্ভব? যদি আপনি মানুষ হতেন এটা জীবনে পারতেন না। আপনি সম্পূর্ণ অমানুষ, অমানুষ, অমানুষ।